কি করছে কাকুটা?
ওই যে বেসিনে মুখ ধোয়াবো।
কি করছে? ভাত খেয়েছো? কি দিয়ে?
বলো কি দিয়ে ভাত খেয়েছো?
কি দিয়ে খেয়েছো? হ্যাঁ,
বলো, ওই দেখো কথা বলছে, বলো।
না আমি চলে যাই তাহলে। কি দিয়ে ভাত খেয়েছো? হ্যাঁ, কাকিমা ডাল রান্না করছে? হ্যাঁ, শুধু ডালই রান্না করে, আলু সেদ্ধ দেয়।
চলো মুখ ধুয়ে নাও, মুখটা ইয়ে করো দেখি। এরকম করতে হয় মুখ ধুতে গেলে? বলো বলো, কি বলছো বলো, বলবে না? তোমার প্রেমে চাই যে পাগল হতে, ও গো তোমায় নিয়ে যে দেখবো আমি। পাপা তোমার জন্য আমি বিস্কিট। ও যা, শেষ করেছো বাবাই?
দু লাখ টাকা তোমার কাছে রাখবো, তিন হাজার টাকা করে মাসে এক্সট্রা ইনকাম হবে আমার, একশো টাকা করে পার ডে।
খেয়েছো? যাচ্ছ নাকি? যাও, কোথায় যাবে তুমি?
আমি গাড়ি নেবো তো।
গাড়ি নাও, চলো। আমি ওই সাইড দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি ওই গেট দিয়ে যাচ্ছি। যা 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 যা, এত ছাগল দুষ্টু না।
যাও যাও না,
বাবাই, পাপাকে এবার টাটা। এসো না, পাপাকে এবার টাটা।
টাটা দাও, যাও।
চলে এসো, চলে এসো। আসবে না আমার কোলে? চলো ঘরে যাই, ঠিক আছে?
নোংরা কিছু নাই ওটা
ফুল গাছটা কি ভালো লাগছে আমাদের, দেখো বাবা কত।
না, এইসব ধুলা
হ্যাঁ
তিনটা লাগিয়ে দেবো। হ্যাঁ।
হুম, মা আছে তো, ওই চলে গেছে। আচ্ছা বাবা চলে যা, বাবা তো এখন এক জায়গায় যাচ্ছে তাই চলে গেছে, বলো। ঠিক আছে, আমরা এবার ঘরে চলো, ঠিক আছে? ওকে।
বিস্কিট খাবে আমার সোনা।